আসসালামু আলাইকুম দর্শক, welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আবারও চলে আসছি ধামাকা আরেকটা ভিডিও নিয়ে। আমরা চলে আসছি কোথায়? SM শুজে। এই যে SM শুজের আপনাদের সুপরিচিত আমাদের আলী ভাইকে অনেকেই চিনেন আপনারা। আপনারা ভিডিও চাচ্ছিলেন ওনার, কিন্তু আসলে ওনার সময় আমার সময় টাইমিং হয় না, সে বিধে আমার আসা হয় না। আজকে আমরা ভিডিওটা কমপ্লিট করেছি। এখন হচ্ছে আলী ভাইয়ের একটা আমরা ফুটেজ নিব। তো আলী ভাই, কী অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আমরা ভিডিওতে যা হয়েছে আজকে সবই তো মোটামুটি ইনশাল্লাহ আপডেটগুলো,
জি এগুলো আপডেট ডিজাইন, সব ভালো ডিজাইন, নতুন।
হ্যাঁ আমরা আপডেট যে মালগুলো আসছে আমরা এগুলারই আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাইছি। তো আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে মাল পেয়ে যাবেন। অনলাইনে আমরা দুইটা নাম্বার দিয়ে দিব, দোকানের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা দোকানে এসেও মাল নিতে পারেন। যদি বলে না আমরা অনলাইনে মাল কালেক্ট করবো, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো থাকবে, আমরা আপনাদেরকে মাল পাঠিয়ে দিব ইনশাল্লাহ। ট্রান্সপোর্টে যে ট্রান্সপোর্টের কথা বলবো সেই ট্রান্সপোর্টে মাল চলে যাবে, কোনো সমস্যা নাই। SM সুজের কালেকশন এগুলোর মধ্যে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন, একটা ডিজাইন, কি চমৎকার বকলেসগুলো দেখেন আপনারা, অসম্ভব সুন্দর বকলেস। নিচে এই মালগুলা একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমরা দিয়ে দিব। এই আরেকটা বকলেস, এই যে আরেকটা মাল দেখেন,
এই যে ছবি উঠাইবে
এই যে আরেকটা মাল দেখেন, এই যে আরেকটা মাল, সবগুলো মাত্র 235 টাকা করে আমরা দিব আপনাদেরকে। তারপর হচ্ছে এই পাঁচটা কিছু মাল দেখে আপনাদেরকে, একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সেম ডিজাইন, কালার ভিন্ন, প্রত্যেকটা মাল দুই তিনটা করে কালার থাকবে।
এটি কেমন কি? ভাই ফোন দিয়েছিল কালকে, ব্যস্ত আছিলাম। কই আছো তুমি?
এই যে আরেকটা মাল দেখেন, সবগুলো হচ্ছে মাত্র 240 টাকা করে ধরবো, মাত্র 240।
বেলটি সব সাজে রাখে।
এই যে আরেকটা মাল দেখেন, ঠিক আছে। তো অসংখ্য কালেকশন আছে আমাদের। এই যে বকলেসের আরেকটা মাল দেখে আপনাদেরকে, মাত্র 235 টাকা করে মালগুলা, ঠিক আছে। তারপর যে ফুমার এই মালগুলা মাত্র 215 টাকা করে ধরবো, মাত্র 215, মাত্র 215 টাকা করে এগুলো আমরা ধরবো সবগুলো। তবে যারা পাইকারি নেবেন শুধু তারা ভিজিট করবেন, আর রিটেল কখনো আমাদের কাছে চাইলে আসলে আমরা দিতে পারবো না, আপনাদেরকে আমরা হতাশ করতে চাই না, আমরা আগে বলে দিচ্ছি। একটা মাল দেখেন মাত্র 210 টাকা করে ধরবো। দেখেন মাত্র 210 টাকা, অসম্ভব সুন্দর সুন্দর রিটেলের বাংলা মালগুলা মাত্র 210 টাকা। এই যে মাত্র 210 টাকা করে ধরবো, অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো। আর এই পাঁচটা কিছু মাল দেখায় আপনাদেরকে, চায়না, এই চায়না এই মালগুলা অসম্ভব সুন্দর সুন্দর। এই যে একটা দুইটা, একটা মালে তিনটা কালার, প্রত্যেকটা মালে তিনটা করে কালার থাকবে। এই অসম্ভব সুন্দর এই মালগুলা মাত্র 260 টাকা করে ধরবো, মাত্র 260 টাকা করে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন এসএম শুজে আসলে। তারপর হচ্ছে আপনাদেরকে আরেকটা জিনিস দেখায়, এই যে ক্রক্সগুলো, এই যে ক্রক্সগুলো, এগুলো হচ্ছে 300 টাকা থেকে শুরু করে, এই যে মালগুলা 300 টাকা থেকে শুরু করে আপনারা 400 টাকার মধ্যে বড় সাইজগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। প্রত্যেকটা মাল 300 টাকা থেকে 400 টাকার মধ্যে আপনারা সবগুলো গ্রুপ পেয়ে যাবেন, মানে ছোট গ্রুপ থেকে বড় গ্রুপ 400 টাকার মধ্যে সবই আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনি আরেকটা কিছু মাল দেখে আপনাদেরকে, এই যে আরেকটা এডিডাসের অরিজিনাল মাল দেখেন আপনারা, অরিজিনাল, এগুলো মাত্র 380 টাকা করে ধরবো, মাত্র 380 টাকা। এই যে আরেকটা মাল দেখেন আপনারা, 280 টাকা করে ধরবো, মাত্র 280। এই যে আরেকটা মাল দেখেন, মাত্র 300 টাকা করে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার থাকবে, আর 6 জোড়ার বান্ডিল, বান্ডিলের সবগুলো সাইজ পেয়ে যাবেন। অসংখ্য কালেকশন আছে। এগুলো যদি আপনারা চায়না নিতে চান চায়না আছে, যদি বলেন যে বাংলা নিব বাংলা আছে। এই মালগুলো অসংখ্য কালেকশন আছে। এই যে আরেকটা কালার দেখেন আপনারা, এই যে আরেকটা ইউনিক মাল দেখেন, এই যে মালগুলো সবগুলো আপনারা আমাদেরকে বললে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ মাল পাঠিয়ে দিতে পারবো। অনলাইনে যদি নেন অনলাইনে, আর যদি গেলে আমার দোকান থেকে নেবেন, দোকানের অ্যাড্রেস দিয়ে দিব, দোকানে এসে নিয়ে যাবেন, ঠিক আছে। দেখছেন এই মালগুলো, এরকম প্রত্যেকটা মাল দুই তিনটা করে কালার থাকবে প্রত্যেকটা মাল। আর এই পাঁচটা ক্রক্সগুলো দেখায়, অসংখ্য ক্রক্স আছে এখানে, অসংখ্য ক্রক্স। এই একটা ক্রক্স দেখেন আপনারা, এটা কালার থাকবে তিনটা। এরা যে সেটা কালার আছে আমাদের কাছে কয়টা?
এটা দুইটা কালার ছিল।
দুইটা কালার আছে, এটা দুইটা কালার থাকবে, এটা অসংখ্য কালার আছে। তারপরে হচ্ছে এই পাশটা অসংখ্য কালার দেখেন আপনারা, ঠিক আছে। আপনারা অনলাইনে নিতে চাইলে আমরা অনলাইনে দিব, আর যদি বলে আপনারা আসবেন আমরা দোকানের অ্যাড্রেস দিয়ে দেবো ইনশাল্লাহ, দোকান থেকে নিয়ে যেতে পারবেন। আর এই পাশটা দেখা দিই আপনাদেরকে, এই অসংখ্য কালার কালেকশন। এই যে একটা মাল original Puma, original GB, original GB. এই মালের আরেকটা কালার দেখেন জিবি, এই জিবির আরেকটা ডিজাইন দেখেন, জিবির আর একটা ডিজাইন দেখেন আপনারা, ঠিক আছে। পাঁচটা দেখাই জিবির আরো কিছু কালেকশন দেখাই।
প্রত্যেকটা এই অবস্থা হয় আমার।
অসংখ্য কালেকশন আছে জিবির, আপনারা এখানে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। সবচেয়ে রিজনেবল প্রাইসে মাল পেয়ে যাবেন। তবে দর্শক একটা কথা বলি, যে মাল আমরা চায়না সেটা চায়নাই দিব আপনাদেরকে, বাংলা কখনো পাবেন না ইনশাল্লাহ। একবার মাল নিলে আবার নেবেন। এই পাশটা অসংখ্য লেডিস ক্রক্সের মাল আছে, এই পাশটা অসংখ্য ক্রক্স আছে এখানে। এ পাশে আমার অসংখ্য ডালাইয়ের মাল আছে, দেখেন এই যে ডালাই, অসংখ্য ডালাই আছে এখানে, সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে এই পাশটা অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন দেখেন আপনারা, ঠিক আছে, অসংখ্য কালেকশন আছে, সবগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
কোনটা এটা এটা এটা
বাইরে নিয়ে আয়, অসুবিধা নাই। আর ওটা এক জোড়া কম গেলে ওটা এক জোড়া আমগানে আছে মনে হয়, দিয়ে দিন না, স্যাম্পলটা দেন মনে হয়, সমস্যা নেই ভাই, নিয়ে এটা পরবর্তীতে আইলে নিয়ে যান এক জোড়া।
এই যে জিবির অসংখ্য কালেকশন, ঠিক আছে, কালার আছে, যে একটা কালার, যে আরেকটা কালার, তারপর হচ্ছে এরকম অসংখ্য কালেকশন আছে। আপনারা ভিজিট করে দোকান থেকে নিতে পারবেন। যদি বললে যে অনলাইনে নিয়ে যাবেন, আমরা আমাদের নাম্বার থাকবে, আপনারা নাম্বারে ফোন দিলে আপনারা অবশ্যই মাল পেয়ে যাবেন। এই পাশটা কিছু নাইকের এই যে ক্রক্সের মালগুলো দেখেন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, এগুলো সবগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
মানে স্যাম্পল সব আনছো না আরো উঠবো?
আর একটা মাল, ঠিক আছে, সবচেয়ে রিজনেবল প্রাইসে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই একটা মাল দেখেন কি সুন্দর মাল, এই যে একটা মাল, ঠিক আছে। মালটা তো রেট দিয়েছি আপনাদেরকে মাত্র 280 টাকা করে, এই মালগুলো পেয়ে যাবেন। তো আমরা ভিডিওটা বাড়াবো না ইনশাল্লাহ।
আলামে।